ঋণ খেলাপ সহ নানা সমস্যায় জর্জরিত দেশের বেশিরভাগ ব্যাংক। এমন অবস্থায় এস আলমের লুটের শিকার পাঁচ বেসরকারি ব্যাংককে একীভূত করে গঠন করা হচ্ছে একটি রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক। বেশিরভাগ সময় টাকা না পাওয়ায় এই ব্যাংকগুলোর অনেক গ্রাহক তাদের সঞ্চয় তুলে নিতে চাইছেন। এমন এক কোটির বেশি গ্রাহকের আস্থা ফিরিয়ে আনতেই পাঁচ ব্যাংককে এক করার সিদ্ধান্ত বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। ব্যাংক খাত নিয়ে মির্জা ইমতিয়াজের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব আজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পতিত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক ও আর্থিক খাতে লুটপাটের খেসারত দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। এ অবস্থায় পাঁচটি বেসরকারি ব্যাংককে একীভূত করে একটি রাষ্ট্রীয় ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ। ব্যাংক একীভূত করার এমন নজির বাংলাদেশে প্রথম। যে পাঁচটি ব্যাংককে এক করা হচ্ছে সেগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক।
এই ব্যাংকগুলি বিলুপ্ত হচ্ছে না, ব্যাংকে আপনাদের আমানতের কোনো হেরফের হবে না। এই পাঁচটি ব্যাংক মার্জ করে নতুন একটি ব্যাংকে রূপান্তর হচ্ছে, যার মালিকানা থাকবে সাময়িকভাবে সরকারের হাতে। সরকারের কাছে, সরকার যেহেতু আপনাদের আমানতের গ্যারান্টর, অতএব সরকারের উপরে আপনারা আস্থা রাখুন, প্রয়োজন ছাড়া টাকা উত্তোলন করবেন না। অবশ্যই সরকারের কাছে আপনাদের আমান আমানত সুরক্ষিত থাকবে।
বিশ্লেষকদের কেউ কেউ আশা করছেন, বর্তমানে অনেক খেলাপি ঋণ থাকলেও সরকারের নেওয়া পদক্ষেপে গ্রাহকদের ভোগান্তি কমে আসবে।
পাঁচটা ব্যাংকের মধ্যে একটা ব্যাংকের নাম আমি বলতে চাচ্ছি না, যে পাঁচ হাজার টাকার উপরে দিতে চাচ্ছে না এক দিনে। ব্যাংকটা এখন প্রেশারে আছে। আমাদেরকে একটা জিনিস দেখেন, ব্যাংকের ক্ষেত্রেও যেটা চিন্তা করা উচিত যে গ্রাহক তোমার পার্টনার, গ্রাহকেরও চিন্তা করা উচিত ব্যাংক আমার পার্টনার। আনফর্চুনেটলি আমরা দুই সাইড থেকেই এই পার্টনারশিপটা করি না। তো আমরা যদি সবাই প্যানিকড হয়ে যাই যে আমার টাকাটার কি হবে এবং এটাকে উইথড্রল প্রেশার তৈরি হয়, তাহলে কিন্তু সব দিক থেকেই এই জিনিসটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে। এই ব্যাংকগুলোর সময়টা কতক্ষণ লাগবে তা ডিপেন্ড করবে এরা কত সুন্দর করে চলবে, কত ট্রান্সপারেন্ট থাকবে, কত কমপ্লায়েন্ট থাকবে। মানুষ আস্থা ফিরে আসবে যদি এই কাজগুলো তারা করে।
ব্যাংকগুলোর দুরবস্থা কাটাতে সরকারের নেওয়া পদক্ষেপ যথাযথভাবে কার্যকর হলেও ঘুরে দাঁড়াতে তিন থেকে পাঁচ বছর সময় লাগতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Mirza Imtiaz, Channel I, Dhaka.